দেখছেন এএসআর নিউজ।
নির্বাচনী প্রচারে এসে রাস্তার বেহাল দশা দেখে নিজেই স্তম্ভিত হয়ে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। নিত্যযাত্রী ও সাধারণ মানুষের দুর্ভোগ যন্ত্রণার কথা স্বীকার করে দ্রুত রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিলেন সাংসদ ও ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। রবিবার পাঁশকুড়া ব্লকে নির্বাচনী প্রচারে এসে যশোড়া থেকে মাইসোরা পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় পথসভা করেন এবং বিভিন্ন মন্দিরে পুজো দেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। এদিন যশোড়া থেকে রোড শো করে এসে দ্বিতীয় তারাপীঠ মন্দিরে পুজো দেন তিনি। মাইসোরা অঞ্চলের অন্তর্গত রাধাবল্লভপুর বাজারে পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমি এই নির্বাচনে হারি বা জিতি, এই রাস্তা তৈরি করবার ব্যাপারে অবশ্যই উদ্যোগ গ্রহণ করব। তিনি আরও বলেন, আমি মানুষের জন্য কাজ করতেই রাজনীতিতে এসেছি। আপনারা ভোট দেন বা নাই দেন, আমি আপনাদের সামনে কথা দিয়ে গেলাম, রাস্তার কাজ যাতে দ্রুত শুরু হয় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। যশোড়া থেকে বলরামপুর পর্যন্ত প্রায় বারো কিলোমিটার রাস্তা যেন মরণ ফাঁদ। ভাঙা চোরা রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়া, প্রসূতি, মুমূর্ষু রোগী ও নিত্যযাত্রীদের। দুর্ভোগ যন্ত্রণা চরমে পৌঁছায় বর্ষাকালে। খানাখন্দে জল জমে থাকায় অসুবিধেই পড়তে হয় নিত্যযাত্রীদের। এদিনের সভামঞ্চ থেকে দেবের কাছ থেকে রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি পাওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ।
গেল এবং কিভাবে কি করলে রাস্তাটা হবে। এবং আমার আর সুবিধা এটা নিয়ে অনেকক্ষণ কথা হলো। দেখুন, আমি কোনো প্রতিশ্রুতি দিতে আসিনি কি ভোট আসছে বলে আমি বলবো রাস্তা করে দেবো, আপনারা ভোট দেবেন, না না, সেটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আমি বলবো না আমি রাস্তা করলেই আপনাদেরকে ভোটটা দিতে হবে, না। আমি আমাদের আপনাদের একটু এইটুকু বলতে চাই, আমার কাছে রাজনীতিতে কিছু পাওয়ার নেই। আমি দশ বছর ধরে চেষ্টা করেছি মানুষকে ভালো রাখার, যতটা পেরেছি, পুরোটা হয়তো পারিনি, কিন্তু যতটা পেরেছি সৎভাবে মন দিয়ে কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, সেটা করোনার সময় হোক বা বন্যার সময় হোক বা যে কোনো সময়। এবং আমি আপনারা সবাই জানেন কি আমি এবারে রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম। দিদি এবং অভিষেক বাবু দুজনেই আমাকে বললেন না, তোমাকে ফিরতে হবে, কারণ তোমাদের মতন মানুষই লাগবে রাজনীতিতে। যারা আমাকে বিশ্বাস করেন তারা জানে আমি মিথ্যে কথা বলতে খুব একটা পছন্দ করি না এবং ভুলভাল প্রতিশ্রুতিও দিই না। আমি এই রাস্তা দিয়ে এইটুকু বলে যাবো, ইলেকশনের পর আমি জিতি বা হারি সেটা পরের কথা, কিন্তু সুজিতদার সঙ্গে যোগাযোগ থাকবে। এই রাস্তাটা আমরা কিভাবে করব দ্রুত গতিতে তাড়াতাড়ি, সেইটা পুরো ব্যবস্থা সুজিতদা আছে, নন্দদা আছে, সেটা আমরা কথা দিয়ে গেলাম। কিন্তু এইটার জন্য আপনাদেরকে ভোট দিতে হবে তার কোনো মানে নেই। আপনাদের যদি মনে হয় আপনার এই ভাইটা আপনার এই ছেলেটা দশ বছর ধরে সৎভাবে কাজ করেছে, তবেই আপনারা ভোটটা দেবেন। কারণ আমি ওই অন্য নেতার মতো নই যে এই কাজটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন, এইটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন। না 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 না, আমার মনে হয় আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন অভিনেতা হিসেবেও এবং সাংসদ হিসেবেও গত দশ বছর। মানুষকে যেন শান্তিতে রাখার, মানুষের দুঃখ কষ্ট যেন যেন তাদের পাশে থাকতে পারি। ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। পাশেই নদী আছে, পাঁশকুড়া, ডেবরা, সবং, ঘাটাল, দাসপুর, এই সবগুলো বন্যা প্রভাবিত একটা জায়গা, যেখানে একটু বেশি বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়। আমি আপ্রাণ চেষ্টা করেছি গত দশ বছর ধরে কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছি যেন ওরা ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করে, সেটা করলো না। আমার মনে হলো আর রাজনীতি করে লাভ নেই, আমি আমার জগতে ফেরত যাই।
দা এসেছে, মানে দুপুর থেকেই তো আমরা সকলেই আনন্দিত যে কখন আসবে কখন আসবে, সবাই মানে অধি অধীর আগ্রহে মানে এই দীপকদার আশায় আমরা আছি যে আজকে দুপুর পর্যন্ত আমরা কেউ ঘুমাইনি, রাস্তার ধারেই ওয়েট করছি। কিন্তু যখন এসে পৌঁছাইছে যে এসে আমাদের বিগড়া গ্রাম বিগড়া আমাদের এই শনি দেবের মন্দিরের সামনে এসে যখন গাড়ি ঠেকাইছে, সামনেই আমার ডাক্তারবাবু চন্দনদা, তার সামনেই গাড়িটা হঠাৎ দাঁড়াইছে। তো আমি জিজ্ঞেস করলাম, দাদা আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের রাস্তাটা আপনি করে দিয়ে যাবেন। সে আমার সঙ্গে হাত মিলিয়ে একটাই কথা বলছে যে বৌদি আমি রাস্তা দেখতে হবে নি, আমি রাস্তাটা আগে করব, ভোটটা ঠিকঠাক জায়গায় যেন হয়ে যায়। আমি বলি সেটা আমরা দেখতেছি, আপনি রাস্তাটা। বলে হ্যাঁ, এটাই মানে সব থেকে আনন্দের বিষয়। আর রাস্তা মানে একটা যে মানে খুশি মানে সে মানে বলে বোঝানো যাবে নি, এতটাই খুশি আমরা।
আমরা প্রত্যেক দিন এই রাস্তায় যাতায়াত করি, সারাদিনে চারবার বাড়ি যাতায়াত করতে হয়। এত খারাপ রাস্তা মানে সে বলার মতো নয়। যতদিন রাস্তা আছে তারপর মেরামত তো হয়ইনি। এখন এক এক জায়গায় এমন গর্ত হয়ে আছে মানে যাওয়ার মতো রাত্রেবেলা খুবই খারাপ অসুবিধা, আমরা যাতায়াত করি। এবং দেব সাহেব কথা দিয়েছেন এ রাস্তাটা করবেন, আমরা অধীর আগ্রহে থাকলাম যাতে আমাদের এই রাস্তাটা খুব শীঘ্রের মধ্যে এটা হয়। আমরা এটা চাইব মাননীয় সরকার যেন এটা ব্যবস্থা নেয়। এবং আমরা আমি সাধারণ পাবলিক হিসাবে এটা চাচ্ছি এটা যেন রাস্তাটা।